সবাইকে স্বাগত আজকে কথা বলবো BREB সম্পকে অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আপনারা যে লাইনম্যান আবেদন করেছেন লাইনম্যানের পরীক্ষা কত তারিখ এবং কি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো থেকে তিন থেকে চার নাম্বার আপনি অনায়াসে কমন পাবেন তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এটা আমার এক নম্বর কথা সর্বপ্রথম বলে রাখি আপনারা যারা লাইনম্যানে পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে এমসিকিউ থাকবে 60টি সময় থাকবে ষাট মিনিট অর্থাৎ ষাট মিনিটের মধ্যে ষাটটি এম সিকিউ পূরণ করতে হবে ঠিক আছে আমার চ্যানেল এবং কি আমার পেজে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে আপনারা দেখে নিলে বুঝতে পারবেন সর্বপ্রথম বলে রাখি আপনাদের পরীক্ষাটি রোজার আগে অনুষ্ঠিত হয়ে যাবে আমাকে অনেকে কল দিচ্ছেন মেসেজ দিচ্ছেন যে ভাই পরীক্ষা কত তারিখ হবে রোজার আগে পরীক্ষা অনুষ্ঠিত হবে এটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি সর্বপ্রথম বলে রাখি আপনারা কোথায় আবেদন করেছেন বাংলাদেশ ফুল্লি বিদ্যুতায়ন বোর্ডে আবেদন করেছেন এখন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পূর্ণরূপ যেটা সংক্ষেপে বলা হয় বিআরবি যেটা সংক্ষেপে বলা হয় বিআরবি আচ্ছা বিআরবি এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে 1977 সালে অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছিল 1977 সালে এটার পূর্ণরূপ কি এগুলা থেকে এগুলা কিন্তু ফরিকে আসবে যদি না আসে তারপর পরীক্ষা দিয়ে যা বলি আর পরীক্ষার আগের রাত্রে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো দিয়ে রাখবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দেন তাহলে সরাসরি চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন ঠিক আছে আর দেখেন বাংলাদেশ ফলি বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে খুবই গুরুত্বপূর্ণ এবার রয়েছে এই যে বাংলাদেশ ফলি বিদ্যুতায়ন বোর্ডের ফোনরূপ হচ্ছে সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিআরবি বিআরবির ফোনরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড খুবই গুরুত্বপূর্ণ কি বলেছি বাংলাদেশ রোরাল ইলেকট্রিফিকেশন বোর্ড এখন আপনাদেরকে কিন্তু চারটা অপশন থাকবে এখন এগুলো দিতে পারে যে বাংলাদেশ ঠিক আছে বাংলাদেশ সকলে জানেন এখানে রুরালের জায়গা এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে কারণ চারটা অপশন থাকবে তার জন্য এই যে বিআরবির পুনরুক্তটা ভালো করে দেখে নেন যে কোথায় কোন ওয়ার্ডটা ব্যবহার হয়েছে কথা বুঝতে পেরেছেন আর বিশেষ করে যারা লাইন মেনে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি সরচুরন্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যেকোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র 100 টাকা ঠিক আছে অবশ্যই ফট থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আর সাজেশনটি মাত্র মাত্র 36 পেজ মাত্র 33 পেজ যেটা চূড়ান্ত সাজেশন পাবেন আর ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো সমাধান সহ আপনি নিতে পারবেন ঠিক আছে মাত্র 100 টাকার বিনিময়ে কিন্তু পড় থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আমি বলে রাখছি ঠিক আছে তারপরে দুই নাম্বার রয়েছে পিবিএস আচ্ছা পিবিএস টা কি পিবিএস টা चाहिँ বিদ্যুৎ সমিতি আমরা সকলেই জানি ফোল্লি বিদ্যুৎ সমিতি কিন্তু সকলেই চিনি ঠিক আছে এটার পূর্ণরূপটা কি এটার পূর্ণরূপ হচ্ছে পিবিএস আচ্ছা পিবিএস ফোল্লি বিদ্যুৎ সমিতি তা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে 1900 আটাত্তর সাল উনিশশো সালে খুবই গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু আসবে উনিশশো সালে হচ্ছে বিআরবি যেটা বাংলাদেশ ফুল্লি বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছে তারে এক বছর পরে তারে এক বছর পরে ফললি বিদ্যুৎ সমিতি প্রতিষ্ঠিত হয়েছে দেখেন বিআরবির আন্ডারে কিন্তু ফললি বিদ্যুৎ সমিতি কাজ করে কয়টি ফুল্লি বিদ্যুৎ সমিতি দেখেন সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে বাংলাদেশে ফুল্লি বিদ্যুৎ সমিতি কতটি বা কয়টি সঠিক উত্তর হচ্ছে আশিটি এই প্রশ্নটি লাইনম্যান পরীক্ষায় অনেকবার আসছে অনেকবার যেমন বাংলাদেশে পল্লী বিদ্যুৎ সমিতি কতটি এই প্রশ্নটি লাইনম্যান পরীক্ষায় অনেকবার আসছে আমি বলে রাখি অবশ্যই আর আমাদের সংগ্রহ করে রাখবেন আর সর্বশেষ আপনাদেরকে একটি কোশ্চেন দিচ্ছি সেটা হচ্ছে কি বর্তমান হ্যাঁ ধরেন ইবি যে বর্তমান হ্যাঁ বর্তমান কি এটা এটা আমাকে আমাকে কমেন্টে লিখবেন সকলে উত্তর দিবেন পরীক্ষা আসবে এই কোয়েশনটা কিন্তু পরীক্ষা আসবে দেখে কি কে পারেন বিআরবি বর্তমান চেয়ারম্যান চেয়ারম্যানকে এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসবে ঠিক আছে সকলে কিন্তু কমেন্টে অ্যান্সার দিয়ে যাবেন আজকের ভিডিও পর্যন্ত আর আপনার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন ইনশাল্লাহ রিপ্লাই পাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ